দেখো মাটি, বিয়ের আজ প্রায় 7 বছর, তুমি তো আজ পর্যন্ত আমাকে কোনো সন্তান দিতে পারলে না। আমি যদি কাল মারা যাই, আমার বিটিতে বাতি জ্বালানোরও কেউ থাকবে না। আমার টাকা পয়সা, মান সম্মান কোনো কিছুরই তো কমতি নেই, শুধুমাত্র একটা সন্তানের কমতি। আমি আর তোমার সাথে এভাবে সংসার করতে পারবো না। আমার একটা মান সম্মান আছে সমাজে। কারোর সাথে দেখা করতে পারি না। দেখা হওয়ার আগেই, কেমন আছো বলার আগেই জিজ্ঞেস করে, ভাই বিয়ে হলো এতদিন, কি ব্যাপার বাচ্চা নিচ্ছেন না কেন? আপনার তো বয়স কম হলো না। এভাবে আর কত বলবো? আমি সিদ্ধান্ত নিয়েছি এবার বিয়ে করব। তোমার ইচ্ছে হলে থাকো, না হলে চলে যেতে পারো। আল্লাহ নসু, তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো? সন্তান তো আমি বানাতে পারবো না। তুমি যদি বিয়ে করতে চাও করো, প্লিজ, মানা নেই। তবে একটা কথা বলি, আমি তো আমার রবের কাছে কম মিনতি করিনি। নাসুদ, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি জানি না তোমার থেকে ডিভোর্স নিয়ে বেঁচে থাকতে পারবো কিনা। মাটি দেখো, স্বার্থপর হওয়া না। আজ আমি যদি তোমার ভাই কিংবা পরিবারের লোক হতাম, তুমি কি চাইতে না আমার একটা সন্তান হোক, আমি আবার বিয়ে করি? আমি তো অপেক্ষা করেছি 7টা বছর। আমি তোমার দোষও দিচ্ছি না, তবে কথা হলো যে আমি আরেকটা বিয়ে করতে চাই। নাসুদ, তুমি বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই। নাসুদ তাদের বেডরুম থেকে বের হয়ে যায় আর মাটি বাথরুমে গিয়ে অজু করে নামাজে বসে কাঁদতে কাঁদতে। কিছু কিছু সংসারের দিন যতই যায় ভালোবাসা ততই বাড়তে থাকে, আর কিছু কিছু সংসারের দিন যতই যায় ভালোবাসা কমতে থাকে। এটা সময় সম্পর্কে তিক্ততা চলে আসে। নাসু রুম থেকে বের হয়ে তার মা আর বড় বোনকে বলে সে বিয়ে করতে চায়, তারা যেন মেয়ে দেখে, আর হ্যাঁ, মেয়ে যেন অবশ্যই অবিবাহিত হয়। নাসুদ এর মা কিছু না বললেও বড় বোন আফসোস করে, কারণ মাটির সাথে তাদের ভালো সম্পর্ক। আর ভালো সম্পর্ক হয়েও বা কী করবে যদি একটা সন্তান না থাকে, তাহলে তো সংসার জীবনটাই বৃথা। মাটি কান্নাকাটি করে নামাজ থেকে ওঠার পর তার ফোনটা বেজে উঠল। তার ছোট্ট বোন হাওয়া কল করলো। মাটি নিজেকে সামলিয়ে নিয়ে বোনের কল রিসিভ করলো। হাওয়া, আসসালামু আলাইকুম বড় আপা, কেমন আছেন? মাটি, জি ভালো আছি বোন, তোর কি খবর? হাওয়া, বোন এমনিতেই 3টা বাচ্চার জ্বালায় বাঁচি না, তার মধ্যে এখন আবার কনসেপ্ট করলাম, আজ সকালে জানতে পারলাম। মাটি বলল, আলহামদুলিল্লাহ বোন, সন্তান আল্লাহর নেয়ামত। আমি এত করে চাচ্ছি কিছুই পাচ্ছি না, আর তোরে আল্লাহ দান করেছে, অখুশি হোস না বোন। হাওয়া বলল, বোন রে, আমারে এ বাচ্চাটা না দিয়ে যদি তোরে দিত খুব খুশি হতাম, এক মাস রোজা রাখতাম, এমনিতেই 3টা বাচ্চার জ্বালায় আর বাঁচি না। মাটি বলল, এমন বলো না বোন, নিজের যত্ন নেও, শামীমকে বলো বেশি বেশি টেক কেয়ার করতে তোমাকে। হাওয়া, আফারে মানুষটার সাহায্য ছাড়া আমি পাগল হয়ে যেতাম। মাটি বলল, আচ্ছা ভালো থাক, পরে কল দেব।
হাওয়া মাটির 5 বছরের ছোট। আল্লাহর রহমতে হাওয়ার সুখের সংসার। একটা মেয়ে, দুটা ছেলে। মেয়ে দুটার বয়স 4 বছর আর ছেলেগুলার বয়স 1.5 বছর। ছেলেগুলো টুইন বেবি। 2 সপ্তাহ পর নাসুর এর পরিবারের বিয়ে ঠিক করে। গ্রামে এক গরিব মেয়ে, নাসু থেকে 14 বছরের ছোট। তাদের বিয়ে 2 দিন আগেই মাটিকে তার শাশুড়ি আর বড় ননস জড়িয়ে ধরে কান্না করে মাপ চায়, কারণ মাটির সাথে তাদের সম্পর্ক ভালো। মাটির শাশুড়ি মাটিকে বলে, মারে, নিয়তি মানতেই হয়, তোরে আল্লাহ বাচ্চা না দিলে কি করবি বল, আমাদের মাফ করিস, আমরা নিজেদের ভালোটা চাইলাম বলে। মাটিও চোখ মুছে নিজেকে শক্ত করে বলল, মা, আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি, আমার কোনো অভিযোগ নাই। নাসুর বিয়ের আগে মাটিকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দেয় তার শাশুড়ি, কারণ তারা চায় না মাটি সব সামনে থেকে দেখে কোনো রকম কষ্ট পাক। ঘরোয়াভাবে নাসুদের দ্বিতীয় বিয়ে সম্পূর্ণ হলো। মেয়েটা দেখতে মোটামুটি মিষ্টি। শ্বশুরবাড়িতে এসে সবাই সাথে খুব ভালোভাবে কথা বলা, মিশে যাওয়া সব কিছু শুরু করে দিল। নাসুদের সাথে সম্পর্কটাও মিষ্টি। নতুন নতুন বিয়ে হলে যা হয় আর কি। নাসুদও খুব খুশি নতুন করে দ্বিতীয়বার আবার জামাই আদর পাচ্ছে বলে। বিয়ের 15 দিন পর মাটি তার শ্বশুরবাড়িতে আসে। এই 15 দিন নাসুদ একবারের জন্য মাটির কোনো খবর নেননি। আর মাটি যেন অনলের আগুনে দিনরাত পুড়ছে। নিজের স্বামী অন্য কারো স্বামী হচ্ছে, এটা কোনো মেয়ে সহ্য করার মতো না। মাটি সব সয়ে নিচ্ছে। শ্বশুরবাড়িতে আসার পর নাসুদের দ্বিতীয় বউ মাটিকে পায়ে ধরে সালাম করে, জড়িয়ে ধরে আর বলে, বড় আপা, আমাকে শত্রু নয়, নিজের বোন ভাবুন। মাটি কিছু না বলে নিজের রুমে চলে যায়। মাটি রাতের খাবার খেতে আসে না। নাসুদের দ্বিতীয় বউ সোনালি নিজে মাটিকে ডেকে এনে সবাইকে নিয়ে একসাথে খেতে বসে। রাতে ঘুমানোর সময় নাসুদ সোনালির কাছে গেলে সোনালি বলে, আজ 15 দিন তো আমার সাথে ঘুমালেন, এবার বড় আপার কাছে যান, ওনার সাথে ঘুমান। সত্যি বলতে সোনালির মনে একটুও হিংসার ছলনা ছিল না, সে সোজাসাপটা মানুষ। নাসুদ মাটির কাছে গেলে মাটি নিজের রুমে আর জায়গা দেয় না। বাধ্য হয়ে নাসুদ সোনালির সাথে ঘুমায়। নাসুদ সোনালিকে জিজ্ঞেস করে, তোমার পিরিয়ডের তারিখ কখন? তখন সোনালি বলে, আর নাসুদ দিন গুনতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, সময়ের আগেই পিরিয়ড হয়ে যায় সোনালির। নাসুদ দ্বিতীয় বিয়ে করার পর থেকে মাটি আর নাসুদের সাথে খুব বেশি দরকারি কথা ছাড়া তেমন কোনো কথা হয় না। নিজের মতো নামাজ রোজা আল্লাহ নিয়ে পড়ে থাকে। সুখে যাচ্ছিল তাদের সংসার। সোনালিও মাটিকে নিজের বড় বোন মানত। মাটিকে ফেলে কোনো কিছু একা খেত না। বিয়ের দ্বিতীয় মাসের মাথায় সোনালি কনসেপ্ট করে। ঘরে যেন খুশির বন্যা বয়ে যায়। সোনালিকে মাথায় রাখবে নাকি বুকে রাখবে কেউ বুঝতে পারে না। নাসুদ আফসোস করে বলে, বিয়ে যদি আরও আগে করতাম তাহলে হয়তো আরও আগেই সন্তানের মুখ দেখতাম। এটা শোনার পর মাটি তার সব জিনিসপত্র নিয়ে বাপের বাড়ি চলে আসে।
নাসুদ একটিবারও জিজ্ঞেস করে নাই কেন যাচ্ছ কিংবা তুমি কেমন আছো। মাটি নিজে থেকে ডিভোর্স দিয়ে দেয় নাসুদকে। 3 মাসের মধ্যে ডিভোর্স কার্যকর হয়। নাসুদ মাটিকে 2 লাখ টাকা দেয়, কিন্তু মাটি সেটা নেয় না। ডিভোর্সের দিন নাসুদকে মাটি বলে, ভালো থেকো, আমার 7 বছরের ভালোবাসা। তাদের বৈবাহিক জীবনে এখানেই সমাপ্তি ঘটে। নাসুদ আর মাটির ছিল পারিবারিকভাবে বিয়ে। ডিভোর্সের পর থেকে মাটি তার বাপের বাড়িতে থাকতো। মাটি ছিল সবার বড়, তারপর তার বোন, এরপর কলেজে পড়ুয়া তার ছোট্ট দুই ভাই। তার বোন তৃতীয়বার কনসিভ করাতে হাওয়ার বড় মেয়ে আর তার ছেলে একটাকে সাথে এনে রাখে মাটি তার বাপের বাড়িতে। আর সপ্তাহে সপ্তাহে বাচ্চাদের নিয়ে গিয়ে দেখে আসে তার বোনকে, রান্না করে দিয়ে আসে, কাজকর্ম করে দিয়ে আসে। এভাবে চলছিল মাটির জীবনী। কষ্টগুলোকে দিনে চাপা দিলেও রাতে চাপা দিতে পারে না মাটি।